আসসালামু আলাইকুম। এই যে যে ফলটি দেখতে পাচ্ছেন এর নাম ডুমুর। এটি খুবই ভালো একটি ফল এবং খুব ভালো একটি সবজিও বলতে পারেন। এটিকে রান্না করে খাওয়া যায়, পাকা ফল খালি খাওয়া যায়। প্রতি একশো গ্রাম ডুমুরে রয়েছে খাদ্যশক্তি সাঁইত্রিশ কিলো ক্যালোরি। এই ডুমুরে রয়েছে ভিটামিন এ, বি, সি, আরও অনেক ভিটামিন রয়েছে। ডুমুর রান্না করে খেতে যেমন ভালো, তেমনি এতে রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। ডুমুরের ভাজি যে কোনো মানুষের কাছে প্রিয় হতে পারে। ডুমুরে আছে প্রচুর পরিমাণে দরকারি ফাইবার। এ ফাইবার হজমে সাহায্য করে। এছাড়া এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ডায়রিয়া বা অন্য কোনো রকম পেটের গোলযোগেও এটি সাহায্য করে থাকে। ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। মেটাবলিজমকে ঠিক রাখতে এটি খুব উপকারী। শরীরে অতিরিক্ত মেদ জমতে দেয় না এই ফাইবার। নানা কারণে উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দেয় মানুষের মধ্যে। নিয়মিত ও পরিমিত ডুমুর ফল খেলে আমাদের শরীরে সোডিয়াম পটাশিয়ামের সামঞ্জস্য রক্ষা হয়, ফলে উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। এই ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি ফ্রি রেডিকেলস নষ্ট করে। এতে হৃদরোগের ঝুঁকি কমে। ডুমুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আয়রন কমে গেলে আমাদের শরীরে হিমোগ্লোবিন কমে যায়, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। ডুমুর আমাদের শরীরে আয়রনের পরিমাণকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। তাই আপনি সপ্তাহে এক থেকে দুই দিন ডুমুর খেতে পারেন। শুধু যে খেতে ভালো তাই নয়, রয়েছে আরও অনেক ঔষধি গুণাগুণও এবং প্রচুর পরিমাণে ভিটামিন থাকায় এটাকে আপনি ফল এবং সবজি দুইভাবেই খেতে পারবেন। এই যে পাকা ফলগুলো দেখছেন, এই পাকা ফলগুলো চাইলে আপনি পাকার পরে খেতে পারবেন। গাছ থেকে পেড়ে টাটকা ডুমুর চাইলে আপনি কাঁচাও চিবিয়ে খেতে পারেন, কারণ এই ফলটি কাঁচাও চিবিয়ে খাওয়া যায়। প্রচুর পরিমাণে কিনতে পাওয়া যায় এই ফলটি। তিন ফলটিও ডুমুরের মতোই একটি ফল, শুধু আকার আলাদা আর খেতে টেস্ট আলাদা।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং কোনো উপকারে এসে থাকে তাহলে চাইলেই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে রাখতে ভুলবেন না। যদি বেল বাটনটি বাজিয়ে রাখেন, নতুন নতুন সব ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।